Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকালে বৃষ্টি হচ্ছিল, সঙ্গে বাজও পড়ছিল, তাই আর ভিডিও করিনি। তাই ভাবলাম ব্লগটা এখন থেকেই শুরু করি। দেখো, এটা একটা কালী মন্দির, আমাদের পাড়ার মন্দির। দুপাশে দুটো জবা গাছ, ফুল নেই। আর এটা দেখো অশ্বত্থ গাছ। এই কালী মন্দিরের পাশেই এই গাছটা। আমরা বেরিয়েছি একটু হাঁটতে। মা রোজই যায়, পাড়ার কাকিমারাও থাকে, তো আমি ভাবলাম আজ আমিও যাই। দেখো একটা সুন্দর সাদা ফুল। আর এটা হলো অলকানন্দা ফুল। এটা আমাদের পাড়ার এক বাড়ির গাছের ফুল। কত বড় বড় হয় এই ফুলগুলো, গাছ ভর্তি হয়ে রয়েছে। আর এ দেখো কত আম। দেখো এটা একটা পুকুর, বৃষ্টি নেই জন্য জলও নেই পুকুরে। আর এটা হলো পাড়ারই একটা মন্দির। এটা হলো বেল গাছ। গরুগুলো দেখো জাবর কাটছে। আর এটা দেখো কচু বন। এই গাছটা দেখো ভর্তি কাঁঠাল। আর এটা হলো বাঁশবন। আর এটা হলো বট গাছ, এখনো ঝুড়ি নামেনি। এই দেখো সবাই মিলে হাঁটতে বেরিয়েছি। আর এটা একটা মন্দির, এটা একটা বাড়ির মন্দির। দেখো লিচু, এখনো রং ধরেনি। আর এটা দেখো আনারস। আর বিকেলে বাচ্চারা খেলছে। এ দেখো হাঁস, সব বাড়ি ফিরছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।